ভাই কত নিল ভাই? 1.50, 1,50,000, 1,50,000 না? বড় ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, গরু কয়টা আনছেন?
গরু আনছি 14টা, চুয়াডাঙ্গা জেলা।
14টা। কোন জেলা থেকে আসছেন ভাই? সব চুয়াডাঙ্গা, জীবননগর থানা।
জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এটা কি জাতের গরু ভাই?
এটা অরিজিনাল, এটা আছে সাহিয়াল জাতি।
সাইওয়াল।
জি,
আচ্ছা, সাইওয়াল জাতের, বুঝতে পারছি ভাই। এটা আপনার হচ্ছে দাঁত কয়টা ভাই? দাঁতে 4 দাঁত।
দাঁতে 4টা।
এটার মাংসের পরিমাণ কেমন হইতে পারে?
এই মাংস 6 মনের উপরে।
6 মনের উপরে। আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাই? চা দাম
এটা দাম চাওয়া দাম চাচ্ছি ওই 270।
270।
জি জি, দাম বল ওই 210, 15, 20, যার যেমন ভালো লাগে সে সেমন দাম করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দাম বলছে ভাই? কত বলছে ভাই? ওই 2 লাখ 10-15 বলছে, তো ছাড়েন নাই।
জি না
আর যদি একটু বাড়ে ছাড়ে দেবেন। কত হইলে ছাড়ার ইচ্ছা আছে ভাই?
ভাই, আমাদের এলাকায় তো মনে করেন 30,000 টাকা মন হিসেব করলে 6 মন গোশের দাম কত? এটা হিসেব করে দাম বললে গরুটার দাম আমাদের কেনাই পড়েছে 2,25,000 টাকা। এবার দেখা যাচ্ছে আরো খরচ মরচ আছে, সেখানে তো দেখা যাচ্ছে আমাদের এক 500 1000 টাকা হলেই তো আমরা ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, আমাদের এই গরুটা পড়ে গিয়েছে মনে করেন যে 24-25, সেইভাবে অনুযায়ী একটা দাম বললে কিন্তু এই গরুটা ছেড়ে দিই।
আচ্ছা, বুঝতে, মানে কেনা দামের ওপর বেশি না বললে তো ছাড়া যায় না, বুঝতে পারছি।
গরুটা তো দেখছেনই। না না না,
আচ্ছা, বুঝতে পারছি, তাহলে কিছু হইলে ছাড়ে দিবেন। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ অল্প কিছু লাভ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, তারপরে এটা কি জাতের গরু ভাই?
এটা ওই একই জাত।
একই জাত। আচ্ছা আচ্ছা, একটু সাইড দাও তোমরা। এটা সাইওয়ালি।
জি,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম 2,70,000।
2,70,000। আচ্ছা, এটার দাঁতে কয়টা ভাই?
দাঁতে 4টা।
4 দাঁত। আচ্ছা, তাহলে এটার হচ্ছে মাংসের পরিমাণ কেমন হবে?
এটা মাংস 7.5 মণ হবে, 7.5।
কয় মন? 7.5 মন। আচ্ছা, দাম বলছে ভাই এটার?
জি, দাম বলছে।
কত বলছে?
এটার দাম বলছে যে 2,40,000, 2,35,000 এরকম বলছে।
2,40,000 বলছে না? 35-40 বলছে, কিন্তু এখনো ছাড়েন নাই।
না না,
আচ্ছা আচ্ছা, কত হইলে ছাড়ার ইচ্ছা আছে ভাই?
এটা 2,60,000 ছাড়া দিচ্ছে।
2,60,000 হইলে ছাড়ার ইচ্ছা আছে, বুঝতে পারছি। এই একটু আসতে। তারপরে এটা ভাই, এটা এটা
এটা 2,10,000 ছেড়ে দেবো।
2,10,000 হলে ছাড়ে দিবেন। আচ্ছা, বুঝতে পারছি। এটা কি জাতের গরু?
ওই একই
সব একই জাত। আচ্ছা, মাংসের ওয়েট কি?
মাংস রয়েছে 6 মণ ছুঁই ছুঁই এরকম।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই একই কাছাকাছি না? আচ্ছা, আর এইটা আপনাদের ভাই?
জি জি,
এটা আপনাদের। আচ্ছা, বুঝতে পারছি, এটা আপনাদের। আর এটা আপনার হচ্ছে এই কি জাতের গরু ভাই এটা?
এটা আছে দেশি
দেশাল, দেশাল, দেশাল জাতের, বুঝতে পারছি।
দেশাল।
এটা লাইভ ওয়েট কেমন হইতে পারে ভাই?
এটা লাইভ 5.5 মণ
5.5 মণ না? এটা দাঁতে কয়টা ভাই?
তাতে চাই।
4 দাঁত, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন? চা দাম
এটা দাম চাচ্ছে 240।
240। দাম বলছে ভাইয়া?
হ্যাঁ দাম বল ওই 1,80,000 85।
কত বলছে? এমন বলছে 1,80,000 85 বলছে, দেন নাই। একটু যদি বেশি হয় ছাড়ার ইচ্ছা আছে।
হ্যাঁ একটু বেশি হলে ছাড়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এর লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া, জাপান বাংলাদেশ ফলের পাইকার আড়তের পাশে, আপনার সাউঘাট, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বুঝতে পারছি।
জি
তাহলে এখানে যে গরুগুলা ভাই দেখিয়েছি, যদি কোনো দর্শকদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে এসে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই আসবে, দর্শক আসবে না কেন, দর্শক আসবে সেখানে।
আচ্ছা,
আমাদের এই যে আপনি যে পরিচালনাটা করছেন, এই পরিচালনার জন্য তার 2000 টাকা ছাড় দেওয়া হবে আমাদের পক্ষ থেকে, 2000 টাকা ছাড় দেন।
2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে সেক্ষেত্রে আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ভাই।
জি
আচ্ছা রফিকুল ভাই, আপনার যে গরুগুলা দেখেছি, যদি কোনো দর্শকদের চয়েস হয় এসে দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি হাটে এসে খুঁজে না পায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, ইনশাল্লাহ আপনাকে কল দিয়ে।
01323 1672 22।
জি আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই গরু কয়টা আনছেন বললেন তাইলে?
গরু মোট আমাদের 28টা গরু আছে।
28টা আছে। সেল হয়েছে ভাই একটাও?
জি একটা 3টা সেল হয়েছে আর আছে।
3টা সেল হয়েছে মাশাল্লাহ, এখনো সেল হবে আর কি, বুঝতে পারছি। তো এগুলা আছে আপনাদের না? আচ্ছা
জি জি, এটা কিনে কোনো আছে, এই যে সব রকম আছে, অরিজিনাল দেশি।
আচ্ছা ভাই, একটু মাঝারি সাইজের গরুর দাম বলেন কিছু, মানে সব রকম কাস্টমার তো থাকে, কেউ বড় চাই কেউ ছোট চাই।
এই যে মাজরা একদম দেশি, অরিজিনাল দেশি সার।
আচ্ছা, এই মাঝারি সাইজের গরুর একটা দাম জানাই দেন ভাই। এটা আপনার হচ্ছে দাঁতে কয়টা? আর 4 দাঁত না?
ওইটা দাঁতে 4টা। জি
এটার আপনার হচ্ছে গোশের পরিমাণ কেমন হইতে পারে?
এটা 5 মণ গোশ হবে।
5 মণ গোশ হবে না?
জি
আচ্ছা, তাহলে এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছে 195।
195 চা দাম ভাই।
জি হ্যাঁ দাম বলছে এই 160 65 এরকম দাম বলছে।
এই দাম কি বলছে ভাই? কত বলছে ভাই? 160-65 বলছে না? আচ্ছা, তো ছাড়েন নাই। ইনশাল্লাহ যদি কিছু
হ্যাঁ হ্যাঁ কিছু বাড়াই করে দিলি।
বাড়াই বললে পোষাইলে ইনশাল্লাহ ছাড়ার ইচ্ছা আছে, বুঝতে পারছি। তারপরে এইগুলো আপনাদের না সব? আচ্ছা, এগুলো সব আপনাদের, বুঝতে পারছি।
জি জি এগুলো তো
তাহলে ভাই সেল হয়েছে 3টা, আর বাকিগুলো এখনো সেল হয় না।
জি
ইনশাল্লাহ আপনার বেচা বিক্রি তো ইনশাল্লাহ তেমন এখনো জমজমাট হয় না, দু একদিনের ভিতরে জমজমাট হবে, বুঝতে পারছি। তো এখান
কোরবানি হাটে বাড়ি কিনে যাওয়ার দেন না, আমাদের এনটে যান দেখানো হয় কেন,
অবশ্যই এগুলো দেখানো হবে চ্যানেলে, বুঝতে পারছেন।
আমরা বাইকে বাসায় গেলে দেখতে পারি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা জেলার থেকে আসছি, জীবননগর থানা।
চুয়াডাঙ্গা। কোন থানা? জীবননগর থানা, আমার হচ্ছে আলমডাঙ্গা থানা, বুঝতে পারছেন? তাহলে দেশি লোক তো, বুঝতে পারছি। গরু কয়টা আনছেন?
গরু 15 টানছি, 15 না
কয়টা? 15টা। বিক্রি করছেন কিছু?
বিক্রি দুটো হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, দুইটা বিক্রি হয়েছে, আর বাকিগুলো দামাদামি চলতেছে। ইনশাল্লাহ যদি পোষায় দামে তাহলে ইনশাল্লাহ সেল করার ইচ্ছা আছে নাকি? আচ্ছা, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে অবশ্যই দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে গরুগুলা দেখাইছে, আপনাদের যদি চয়েস হয় আপনারা ইনশাল্লাহ দামাদামি করে এসে নিতে পারবেন। আর একটু লোকেশনটা যদি আমি একটু বলে দিই, লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া, আপনার হচ্ছে জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়তের পাশে। আপনার এখানে দেখতে পাচ্ছেন যে গরুগুলো আছে, আপনারা অবশ্যই হাটে আসবেন, এসে দামাদামি করে ইনশাল্লাহ চয়েস হলে নিতে পারবেন। আর এই হাটটি আপনার হচ্ছে ঈদের দিন সকাল পর্যন্ত চলবে না ভাই?
Hello Sohel ভাই, চ্যানেলের
Hello Sohel, Hello Sohel, হ্যাঁ ইউটিউবে দাম কম। আচ্ছা অনেক কম না? আচ্ছা বুঝতে পারছি। তো এখন বেচা বিক্রি তেমন একটা জমজমাট হয় না, ইনশাল্লাহ দু একদিনের ভিতরে হবে।
হয় না, কিন্তু খুব কমে দেবো গরু।
এই হাটে আসলে অনেক কমে পাবে কাস্টমার।
ভাই, এই যে সব থেকে বাজারে সেরা গরু দেখায় আসেন আমাদের এই লাটে আসেন।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ভাই। কোনটা ভাই দেখান তো। আচ্ছা চলেন চলেন।